সালামু আলাইকুম, আমি আশিক, আপনাদের ছোট ভাই, বড় ভাই। আমি আজকে তিনটা বিষয়ে কথা বলবো। এক হচ্ছে 23 সেপ্টেম্বর চয়নশীল খাগড়াছড়ির ঘটনা, আরেকটা হচ্ছে 5 সেপ্টেম্বর আবু ত্বহা আদনান, আরেকটাও 5 সেপ্টেম্বর, তার নাম আমি নিতে চাই না, যে পবিত্র কোরআন শরীফে স্পর্শ করছে নর্থ সাউথ ইউনিভার্সিটি। 23 সেপ্টেম্বর আমাদের দেশ নিয়ে চরম মাপের একটা ভাই চক্রান্ত হয়েছিল আমাদের দেশকে নষ্ট করার জন্য। চয়নশীল 23 সেপ্টেম্বর রাত 9:30 ছিল একটা বাজারে, আজকে সিসি ক্যামেরা ফুটেজ পাওয়া গেছে। 23 সেপ্টেম্বর সে যে ধর্ষণের ঘটনা, সাজানো নাটক, সেই সাজানো নাটকে সে ছিলই না, ওইখানে ছিলই না। আর ধর্ষণটা হয় নাই, ডাক্তার বলছে, সব কিছু পরীক্ষা করে বলছে না, তোর তো ধর্ষণে কোনো সিমটম নাই। ওর বাবা মা ওই মেয়েরে পাইছে তার বাড়ির সামনে একটা ফাঁকা ধান ক্ষেতের আইলের সাথেই পাইছে। তে ভাই, আমি খাগড়াছড়ি ইউপিডিএফ খাঙ্কির পোলা, তেন্দলের পুত, ঝন্দুরের পুত, ফন্দুরের পুত, পাহাড়ি, তোরা কি আদিবাসী পাহাড়ি, গারো, সাপ, গু খাস তোরা, ব্যাঙ খাস, সাপ খাস, গুইল খাস, যাই খাস, তোরা বাংলাদেশের পিছে লাগছিস কে? বাংলাদেশে থাকস, বাংলাদেশ তোদের খাবার দেয়, বাংলাদেশ তোদের মাটি দিছে, বাংলাদেশ তোদের আশ্রয়স্থল, অন্য কোনো দেশ তোদের জায়গা দেয় না। তারা বাংলাদেশে থাকস, বাংলাদেশের বিরুদ্ধেই আন্দোলন করস, বাংলাদেশে খণ্ডিত করতে চাস। চট্টগ্রাম তোদের, বাঙালিরা সেটেলার, তোরা কি ভইরে দিবে ভাই? ভইরে দিবে বাঙালিরা। এত কথা বইলো না। বাংলাদেশে থাকো, আবার বাঙালির এই সেটেলার বলো, বাঙালির দোকানই ভাঙচুর করো। ওই বাজারে না হলেও 10 থেকে 40টার মতো দোকান, 40টার মতো দোকান তারা ভাঙচুর করছে, লুণ্ঠন করছে ভাই। অনেক মানুষ নিঃস্ব হয়ে গেছে, কারো 10 লাখ, কারো 7 লাখ ইউপিডিএফ এর সন্ত্রাসীরা লুণ্ঠন করছে। কিন্তু ঘটনা কি বোঝা গেল? সিসিটিভি ফুটেজ পাওয়া গেল যে ওই চয়নশীল সেখানে ছিলই না। চয়নশীল সেই 23 সেপ্টেম্বর রাত 9টায় যে সময় ধর্ষণের ঘটনা ঘটছে, 9টা 23 মিনিটে ছিল রাধানাথ শিকদারের এক দোকানে, দোকানে দাঁড়ায় ছেলে কিনতাছে চয়নশীল। কিন্তু কি করলো ইউপিডিএফ এর সন্ত্রাসীরা? পুরা মহাজান বাজার ধ্বংস করে দিল, আরো আশেপাশে যে বাজারগুলো আছে ধ্বংস করে দিল। 144 ধারা জারি করার পরেও তারা কি তিনজন সেনাবাহিনীর সদস্যকে আহত করলো। তাহলে এত সাহস কই থেকে আসে ভাই? আমরা বাঙালিরা এতই নরম হয়ে গেলাম বলেন? বাঙালিরা কি বাজেট করো, খালি নিজের পিছে লাগিয়ে থাকো, নিজের নিজে মারপিট করো, নিজের সাথে নিজে যুদ্ধ করো, নিজের কোনো বড় ভাই ছোট ভাই উপরে উঠলে তাদের টাইনা ধরে নামাও, এটাই কি তোমাদের কাজ ভাই?
অন্য কোনো কাজ নাই। তাই এখন আসি ভাই 4 অক্টোবরে। 4 অক্টোবর আবু তোহা আদনানের বউ এক স্ট্যাটাস দিল, তার জামাই আবু তোহা আদনান তার সাবেক কলেজে যেবেলা পড়তো সেবেলা তারা পাত্তা দিত না, তার বাপ মা রাজি ছিল না বিয়াতে। এখন আবু তোহা আদনান অনেক টাকার মালিক, অনেক পপুলার। ওই মাইয়া হচ্ছে বিমানের বিমানবালা, বিমান এয়ার হোস্টেজ। এখন বিমানবালারা কেমন হয় আপনি তো জানেনই ভাই, ওরা টাকার জন্য কি করতে পারে বলে দিতে হবে নাকি ভাই? ডাইলা খাওয়াই দিতে হইব আপনাকে সব কিছু। আপনারা তো অনেক কিছু বুঝেন ভাই। ওই বিমানবালার সাথে তার এখন অনেক কানেকশন আছে, এমনকি তার ছাত্রীদের সাথেও কানেকশন। এই মহিলা আপনারা কিন্তু ভাই সব ভুলা যান, আপনাদের রিমান্ডে করায় দেই। আবু তোহা আদনানকে যখন গুম করা হইলো স্বৈরাচারের আমলে বা শেখ হাসিনার আমলে, এই মহিলা কিন্তু ভাই কি করছিল, এই মহিলা সংবাদ সম্মেলন করছিল, বলছিল আমার জামাই অনেক ভালো, আমার জামাই সবসময় লেখাপড়া করে, হাদিস নিয়ে গবেষণা করে, আমার জামাইরে গুম করে ফেলা হয়েছে। এরপরে আরো বেশি ভাইরাল হয়ে যায় আবু তোহা আদনান। কিন্তু ওই মহিলা আবার স্ট্যাটাস দিছে। ওই সময় ওই মহিলার কথাগুলো সবাই বিশ্বাস করলেন, এখন কেউ অনেকেই বিশ্বাস করতেছেন না, আবার অনেকে মনে প্রাণে বিশ্বাস করছেন, কারণ ওই মহিলা পোস্ট দেওয়ার পরে আবার কিছুক্ষণ পরে ডিলিট করে দিল। আবু তোহা আদনান বলল কার চাপে নাকি নাকি ইয়া হ্যাক হয়ে গেছে, হ্যাক হওয়ার পরে সে পোস্ট দিছে, পোস্ট ধরা খাওয়ার পরে আর কি সে বলতেছে যে হ্যাক হয়ে গেছে। মহিলা আবারও পোস্ট করছে, রিপোস্ট করছিল আবার। আমি আবু তোহা আদনান হুজুরকে বলতে চাই, আবু তোহা আদনান হুজুর, আপনি যদি আপনারা ধর্ম নিয়ে এত সুন্দর সুন্দর কথা বলেন, আবার কয়েকদিন আগে দেখলাম জামাতেও যোগ দিলেন, আপনাদের মধ্যে যদি এমন জিনিস থাকে তাহলে কেমনে কি হুজুর? আর সবচেয়ে জঘন্য ঘটনা ঘটছে, বাংলাদেশকে একটা নিয়ে বড় ষড়যন্ত্র চলতেছে। বাঙালিরা আমরা সজাগ না, আমরা আছি ভাই পরিমণিরে বিয়ে নিয়ে ব্যস্ত, আগে দেখলাম জাহিদ খানরে নিয়ে ব্যস্ত, এখন কি নিয়ে ব্যস্ত থাকি আমরা নিজেরাও জানি না। এখন ভাই এনসিপির নিয়ে ব্যস্ত, এনসিপির বিভিন্ন নেতারে নিয়ে ব্যস্ত, সার্জিস আলিম কি করতেছে এটা নিয়ে ব্যস্ত, আসিফ মাহমুদ ভুইয়া বিসিবির নিয়ে কি খেলা খেলতেছে, আসিফ মাহমুদ ভুইয়া বাংলাদেশে 18 বছর ক্রিকেট খেলছে, তামিম ইকবালের ভিলেন বানায় দিল। আপনারা তামিম ইকবালের এখন ভিলেনই মনে করেন। আসলে বাঙালি কি আশ্চর্য, আসিফ মাহমুদ ভাই আমাদের যা খাওয়াইলো আমরা তাই খাইলাম, বিসিবি নির্বাচন হইতেছে আমরা এইগুলো নিয়ে পড়ে রইছি। ভালো ক্রিকেটে ভালোবাসি এই জন্য পড়ে রয়েছি, কিন্তু ভাই বাংলাদেশে নিয়ে অনেক বড় ষড়যন্ত্র চলতেছে। এক কুত্তার বাচ্চা, এক বেশি আবার খারাপ স্ল্যাং ইউজ করলে আবার ইউটিউব আমারে দিব খায়া, বুঝেন না। কিন্তু এই এর ধর্ম নিয়ে আমি কথা বলবো না, তবে এর ধর্মে এর কি শিক্ষা দিছে ইন্ডিয়ার, এ হচ্ছে ইন্ডিয়ার জারজ সন্তান। এই আমাদের কোরআন শরীফ নিয়ে কি করছে আপনারা সবাই জানেন, আজান দিয়া দিতেছে, আর বেশি কথা বলবো না। এর সর্বোচ্চ দাবি শাস্তির ব্যবস্থা বাংলাদেশের মাটিতে করতে হবে, না হলে আন্দোলন হবে। আমার নেতৃত্বে আন্দোলন হবে ইনশাল্লাহ, আন্দোলন করা হবে। কোনো রাজনৈতিক দল এটা নিয়ে কথা বলতেছে না। আমরা এই বিষয়ে কোনো রাজনৈতিক দলের পক্ষ না, কোনো রাজনৈতিক দলের কর্মী না। এই বিষয়ে অবশ্যই সমাধান করতে হইব। কেন করছে, কে উস্কানি দিছে, কে অর্থায়ন করছে, বলতেছে মানসিক রোগী, মানসিক রোগী আবার এই কাজটা কইরা পোস্ট করে, এত সাহস, এইটা সম্পূর্ণ বাই প্ল্যান মাফিক হইছে। এটা যে বুঝবে না সে বোকার স্বর্গে বসবাস করতেছে। আমাদের অবশ্যই এটা নিয়ে আন্দোলন করতে হবে। প্রস্তুত থাকেন, আজান দিতেছে, সবাই নামাজে যান। আসসালামু আলাইকুম।